আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইভাস কসমেটিকের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের ত্বকের যত্নের জন্য বিভিন্ন ধরনের সাবানের কালেকশনগুলো কিন্তু দেখাবো। হোয়াইটেনিং বিউটি যে সাবানগুলো আছে ফেসের জন্য, তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে যেটা নিয়ে আসছি ভাই, বহুত আলোচিত fairy soap, fairy scrub soap,
আচ্ছা আচ্ছা, fairy scarf soap.
Scrub soap, সাবান সাবান।
আচ্ছা ফেরি, ওকে।
এই যে এটা হলো সেই আলোচিত সেই সাবান, যারা মনে করেন অনলাইনে ভাইরাল সাবান।
আচ্ছা, ভাইরাল সাবান বর্তমানে।
আমি সাবানটা কেটে দেখাই, কেটে না দেখাইলে হয়তো বুঝতো না, যদি আগে কেটে রাখা ভালো দরকার ছিল, যাই হোক তারপরও কেটে দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, ইনটেক অবস্থায় দেখাইছি আমরা,
ইনটেকটা দেখালাম, দেখানোর পরও এই যে খুলে দেখাচ্ছি একদম অরিজিনাল যে ফেরি সোপ, এই যে ভাই সে আলোচিত সাবান।
দেখেন ফেরি ফেরি সোপ, ওকে, আলোচিত ভাইরাল ফেরি সোপ সাবান।
হ্যাঁ, এখন অনলাইনে যুগে সবচেয়ে ভাইরাল সাবান এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি এই সাবানটা হচ্ছে কি আপনার স্ক্রাব এবং গ্লুটার শক্তিশালী মিশ্রণ দিয়ে তৈরি একটা অত্যাধুনিক সাবান। হ্যাঁ, এটার মধ্যে স্ক্রাবও আছে এবং গ্লুটার আছে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্লুটাথিয়নটা কি কাজ করে?
স্ক্রাব এবং গ্লুটাথিয়ন।
গ্লুটাথিয়নটা কিন্তু আপনার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে।
আচ্ছা আচ্ছা,
আর স্ক্রাব বিট যেটা, এটা আমাদের যে চামড়াটা মরে যায়, মৃত চামড়া, মৃত চামড়াটা আপনার দূর করে, মৃত পোর্সটা পরিষ্কার করে রাখে।
হুম, আচ্ছা, দূর করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাবান।
সাবানটা দেখেন গ্রানটাও অনেক সুন্দর। আর আপনার ত্বকের যে বিভিন্ন ধরনের দাগ থাকে, তারপর পিগমেন্টেশন থাকে ও রাফনেস থাকে, এটা কমায়।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা নিয়মিত ব্যবহারে আপনার ত্বকটা মসৃণ হবে, কোমলও হবে এবং গ্লোয়িং হবে।
গ্লোয়িংও হবে, ওকে।
হ্যাঁ, এটা আবার একটা কিন্তু গ্রানটা দেখেন খুব হালকা সুগন্ধ একটা গ্রান। এটা যদি বা কাস্টমার পাবে না, আপনার আমি পাবো, কারণ আমরা তো সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গ্রান আছে। জি, কাস্টমার কিনলে পাবে।
হ্যাঁ, কানলে কিনলে অবশ্যই পাবে। অত আধুনিক সেই সাবানটা ভাই, একদম ভাইরাল সাবান।
হুম হুম হুম,
আপনি আমাদের কাছে একদম 100% অরিজিনাল অথেন্টিক সাবানটা পাবেন।
অথেন্টিকটা পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ অরিজিনাল অথেন্টিকটা পাবেন।
আচ্ছা,
এটা মনে করেন যে ত্বকের যে রুক্ষ ও শুষ্কতা ভাবটা দূর করবে।
হুম হুম,
এটা নিয়মিত ব্যবহার করে আপনার পিগমেন্টেশন ও রোদে পোড়া কালোতা কমাতে সাহায্য করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা 100% প্রাকৃতিক ও হালাল উপাদান দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা
এটা ব্রণের দাগ, মেস্তার দাগ, সবকিছুর দাগ দূর করবে। এবং এটা ফেসে এবং হাতে পায়ে শরীরের প্রত্যেকটা স্থানে, অর্থাৎ চুল ছাড়া আপাদমস্তক এটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, ফেরি সাবানটা এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
থাইল্যান্ডের ফেরি।
জি, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, আলোচিত সেই প্রোডাক্ট ফেরি।
আচ্ছা আচ্ছা, ফেরি সোপ
জি, এটা অনেক অনেক বিভিন্ন জনে বিভিন্ন প্রাইসে সেল করে। তো আমরা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসটা রাখবো। আমরা সাবানটা প্রাইস দিচ্ছি গিয়ে আপনার অনলি 550 টাকা।
পার পিস হচ্ছে 550 টাকা।
আপনি 550 টাকা, জি 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে, এটা ইনশিওর করে বলতেছি, অনলি 550 টাকা। অনেকে আরো বেশি সেল করে, যার যেরকম। তো আমরা চাচ্ছি যে রিজনেবল প্রাইসে আমার মা বোনেরা হ্যাঁ যেন সাবানটা কিনে তারা ব্যবহার করতে পারে।
আচ্ছা ঠিক আছে, তো একের বেশি নিলে তখন কি একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
জি, তারপরে 550 টাকা।
মানে একটার বেশি যদি নেয়।
একের অধিক যদি কেউ নেয় তাহলে 50 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1100 টাকা আসে তো সেই ক্ষেত্রে 50 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো এরপরে পাশাপাশি আর কি আছে?
এরপরে দেখছি আরেকটা আলোচিত সাবান হোয়াইট অরোরা।
আচ্ছা, হোয়াইট অরোরা।
আর যে যারা মনে করেন যে অনলাইন যুগে ঘাটাঘাটি করে তারা অবশ্যই আমাদের ফেরি সোপটা আর এই সোপটার ব্যাপারে অবশ্যই জানেন, আমার কিছু বলা লাগবে না, অনলাইনে তো আপনারা সবাই দেখতেছেন।
হুম,
হ্যাঁ, আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, সেই ইনশিওর নিচে যে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, এখানে সব থাইল্যান্ডের ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, হোয়াইট অরোরা জি আমাদের কাছে পাবেন।
রাইট।
আর সাবানটা অরিজিনাল অথেন্টিক, এই যে দেখেন, এই যে এখানে হোয়াইট অরোরা খোদাই করে লেখা থাকবে, খোদাই করে লেখা থাকবে, এই যে মাঝখানে ডাব্লিউ লেখা থাকবে আর হোয়াইট অরোরা লেখা থাকবে, প্যাকেটিংও লেখা থাকবে, জি জি প্যাকেটিংও লেখা থাকবে।
হুম, এই যে হোয়াইট অরোরা, ডাব্লিউ লেখা থাকবে, বডিতেও খোদাই করে লেখা থাকবে। ওকে ওকে,
জি, এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা, 500 টাকা।
জি, রিজনেবল প্রাইসে প্রাইস দিচ্ছি অনলি 500 টাকা, হোয়াইট অরোরা।
আচ্ছা, হোয়াইট অরা।
তারপর আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক পাবেন Fury 7 days white soap, original made in থাইল্যান্ডের সোপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেড ইন থাইল্যান্ডের।
এটা আমাদের আগের প্রোগ্রাম ছিল, হ্যাঁ আমরা আগের প্রোগ্রামে একটু বেশি বিক্রি করছি, এখন একটু কম বিক্রি করতেছি, অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
হুম, 450 টাকা। এটা হলো পেঁপের সাবান।
তারপর আছে জি আরেকটা আছে কোজিক হোয়াইট গ্লোটা পাপেয়া আরবুটিন সোপ।
ও,
তারপর আরেকটা আছে kojic double whitening sweet soap.
হুম হুম,
হ্যাঁ, দুইটাই 7 দিনে কাজ করবে, বিভিন্ন দাগের কাজ করবে। তারপরে এক সপ্তাহ ফর্সার একটা ভালো কাজ করবে। যারা অনলাইন নিয়ে সবসময় থাকেন তারা জানতে পারবেন আমাদের সাবানগুলি সম্বন্ধে।
আচ্ছা, এই সাবানগুলো মানে অনলাইনে ভাইরাল সাবান এগুলো।
আমার কাছে বলার কিছু নাই, আপনারা ইনস্টিটিউটে দেখবেন অনলাইন সব ভাইরাল। আজকে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি অনলাইন সব ভাইরাল সাবান। এইগুলো রাখতেছি আমরা 450 টাকা।
আচ্ছা, অনলাইনে ভাইরাল সাবান 450 টাকা করে, অনলাইনে কিন্তু আরো বেশি,
জি, এটাও আছে একটা ফিউরির, জি অনলাইনে আরো বেশি, এটা দিতেছি আমরা অনলি 450 টাকা। আরেকটা দিচ্ছি আরেকটা online viral soap, Kojic soap, Kojic soap, Kojic এই যে সেভ 25%, এই যে অনলি 3 পিসের একটা সাবান এবং অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
450 টাকা। Kojic soap, হুম, 3 পিস, রাইট।
অনেকেই লোকাল প্রোডাক্ট ভাবে, যে দেখেন আমাদের অরিজিনাল প্রোডাক্টটা, এই যে দেখেন লেখা আছে, এই যে দেখছেন কোজিক সোপ, 3টা সাবান পাবেন একসাথে।
হুম হুম, আচ্ছা, কোজিক।
অর্থাৎ একটা ফ্যামিলিতে যদি আপনার একের অধিক মেয়েরা থাকে, মেম্বার থাকে, তারা নিতে পারেন।
আচ্ছা, মেম্বার থাকে
সাবানটা খুবই ভালো এবং ভাইরাল সোপ। এটা দাম দিচ্ছি কি আমরা অনলি 600 টাকা।
তো আমরা যারা ভাইয়া আছি ওরা ইউজ করতে পারবো।
জি, এটা সবাই ইউজ করতে পারবে। এটা দাম দিচ্ছি কি আমরা অনলি 600 টাকা।
600 টাকা,
650 টাকা সেল করি, 50 টাকা কমে 600 টাকা রাখতেছি।
600 টাকা। আচ্ছা,
জি, এটা 3 পিস, এক এক পিস সাবান হচ্ছে 65 গ্রাম, 65 গ্রাম।
65 টাকা। হুম হুম,
জি, তারপর আরেকটা সাবান দিতেছি, সে আলোচিত সাবান হচ্ছে কাঠের বাক্সের সাবান।
কাঠের বাক্স সাবান।
কাঠের বাক্সের নামে সবাই পরিচিত। যে এটা দিচ্ছি আমরা অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা।
হ্যাঁ, আরেকটা সাবান দিচ্ছি যাদের ব্ল্যাক স্পট, ডার্ক স্পট, অর্থাৎ বিভিন্ন প্রাইভেট এরিয়াতে যে কালো দাগগুলো, অবাঞ্ছিত যে কালো দাগগুলো দূর করে, সেই কালো দাগগুলি দূর করার জন্য এই যে পিকে দেওয়া আছে, অরিজিনাল থাইল্যান্ডের soap, dark spot remove soap, 75 গ্রামের একটা সাবান, এটাও দিচ্ছি আমরা 500 টাকা।
হুম হুম, 500 টাকা।
আরেকটা দিচ্ছি হচ্ছে অনেকে ব্রণের চিন্তা, ব্রণের জন্য টেনশন, এটা হচ্ছে একটি একনি স্টার সাবান, এটা ব্রণের ভালো কাজ করে।
একনি স্টার। হুম,
জি, এটা ইন্ডিয়ান একটা সাবান, এটা দিচ্ছি গিয়ে আমরা অনলি 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
আরেকটা দিচ্ছি সাবান দিচ্ছি গিয়ে যারা মনে করেন যে যাদের
24K সাবান।
24K gold anti melasma whitening soap. অর্থাৎ এই সাবানটা আপনার ফর্সার কাজও করবে এবং যাদের হালকা মেস্তা আছে মেস্তার কাজও করবে। অর্থাৎ এই সাবানটা ইউজে আপনার মেস্তার দাগটা দূর করবে, মেস্তার দাগটা দূর করে আপনার ত্বকটাকে উজ্জ্বল করে তুলবে, ফেসটাকে গ্লোয়িং করে তুলবে।
উজ্জ্বল করবে।
যে এই সাবানটা প্রাইস দিচ্ছি কি আমরা অনলি 450 টাকা, 450 টাকা।
ওকে, আচ্ছা, 450 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার চমৎকার সাবানের কালেকশনগুলো দেখানোর জন্য। তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
আর কাস্টমারকে আমরা আরেকটা বলি যে আমরা প্রাইস কম দিচ্ছি বলে ভাইবেন না যে আমরা অন্য কোনো প্রোডাক্ট দেবো, ইনশাল্লাহ 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, অথেন্টিক প্রোডাক্টকে দিবেন।
এবং আমরা প্রোডাক্টের টাকা অ্যাডভান্স নিব না, আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, কাস্টমার ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর আমাদের কাছ থেকে সাবানটা নেবেন, জি তারপর পেমেন্টটা করবেন।
আচ্ছা, তারপর পেমেন্টটা করবেন। ওকে, ঠিক আছে ভাইয়া। তো এগুলো কিভাবে নিব ভাইয়া?
এটা নেবেন, আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন আর প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি। আমাদের ভিডিও জুড়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। যদি চিনতে অসুবিধা হয় Dhaka Demra staff quarter Haji Hossain plaza নিচে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
করবেন। Haji Hossain plus.
এভাবে কিন্তু সাবানের পাশাপাশি অন্য অন্য যে কসমেটিকের আইটেমগুলো আছে এবং জুয়েলারি আইটেমগুলো আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই।